Hello বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আগের ভিডিওতে দেখেছিলে প্রচুর আয়োজন, আর এটা দেখো তারপরের ভিডিও হচ্ছে, হ্যাঁ আয়োজনটা হয়েছিল আমার ছেলের জন্মদিন। ছেলের জন্মদিন বলতে ছেলে এই 10 বছর পূরণ হলো, আর এই প্রথমবার আমার ছেলের জন্মদিন করলাম আমরা। এর আগে আমরা এর কোনো জন্মদিন করিনি। তার কারণ হচ্ছে ও ছোটোবেলায় ওর একটা সমস্যা হয়েছিল 10 মাস বয়সে। ছোটোবেলায় একটা ভারী অসুখ করার কারণে ওর জন্মদিন আমরা করিনি। তার কারণ একটা ঠাকুরের মানসিক রেখেছিলাম, মায়ের মানসিক রেখেছিলাম, সেই মানসিক যতদিন না পূরণ করতে পারবো সেভাবে জন্মদিন করব না, এরকমভাবে একটা মানসিক রেখেছিলাম। তো সেই মানসিকটা আগের বছর আমরা পূরণ করেছি, ওকে নিয়ে পুজো দিয়ে এসেছি। তাই এবছর ওর জন্মদিনটা আমরা করলাম 10 বছর পূর্ণ হতে। এর আগে যে বছর প্রথম ও 1 বছর পূর্ণ হয়েছিল, বাড়িতে শুধুমাত্র একটু মাংস ভাত করে আর একটু পায়েস করে খাইয়েছিলাম। তবে সেই রাতেই আমাকে ডাক্তারখানায় ছুটতে হয়েছিল। সেই জন্য আর কোনো বছরই আমি জন্মদিন বলে কোনো কিছুই করতাম না, শুধু একটু পুজো দিতাম। ওই দিন উপলক্ষে কোনো কিছুই হতো না আমাদের বাড়িতে, যেমন সাধারণভাবে চলতাম তেমন সাধারণভাবেই চলা হতো। এমনকি একটা নতুন জামা প্যান্টও ওকে পরানো হতো না।
ওইগুলো চামচ দিয়ে কাটা যেত, আমি ওই জন্য ওগুলো দিচ্ছিলাম, এগুলো চামচ দিয়ে কাটা যাচ্ছে।
আমি আর কি জানি, ঠিক আছে।
প্রণাম তুই নে, তুই নে। এই আরেকটা কোথায় গেল? গাড়ি থেকে বেরোচ্ছে না, দাঁড়া, আরে বিকেলবেলা যাবো জামা কিনতে।
নে আশীর্বাদ কর।
হ্যাঁ
তুই কাকা, তুই কাকা দিয়ে বা ডান হাত দিয়ে আশীর্বাদ কর।
আমার হয়ে গেছে। ওনা দিয়ে
ডানাতে কর।
কি
নে নে নে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার দেওর, মানে ছেলের ছোট কাকা, একটাই কাকা, ওর বাবারা দুই ভাই। আর এর আগে যে আশীর্বাদ করলো ওটা আমার একমাত্র ননদ।
তুই একটু খাইয়ে দাও একটু দাদা।
হ্যাঁ, ধুবো গেলে মিষ্টি দে।
আর এই যে পারে বসে আছে ভাগনা, ননদের একটা ছেলে আর আমাদের একটা ছেলে।
নে খা খা, খেতে হয়, খেতে হয়। তুমি ভাই না?
তুই কোনটা খাবি বলছিস?
কোনটা? এটা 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 এটা
কোনটা খাবি বলছিস? কোনটা খাবি না? কোনটা লাল মিষ্টি?
আচ্ছা, ওর কি মিষ্টি আমি দেখতেছি
না না বাবা, বাবা না, আশীর্বাদ কর।
বাবু।
এই নে প্রণাম কর কাকা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
শোনা খুব
হ্যাঁ হয়েছে হয়েছে,
প্রদীপের আগুন প্রদীপের আগুন দাঁড়া।
কষ্ট, বলে খুব কষ্ট।
হয়ে গেছে।
আমি করছি না।
হাড্ডি মাটিম ডিম, মাঠে পাড়ে ডিম। এতদিন পরে আসলো সোহমের জন্মদিন।
10 বছর পরে সোমের জন্মদিন।
না, আমি মিষ্টি দিও না, অনেক বয়স।
একটু সুগার ফ্রি।
খাও, নানি মুখটা এই কাজে এক কাজ সেরে দিল, ঠিক আছে?
এবারে কাকার আইবুড়ো ভাতটা খাওয়ালে তবে হয়।
ওরা সাইডে দেয়, আইবুড়ো ভাত ফাত কিছুই পাবে না তো, যদি নিয়ে চলে আসে তো আইবুড়ো ভাত আবার কি?
ওইটা একবারে হয়ে গেলে ভালো হয়।
এটা জুম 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 বাবা, জুম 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 বাবা, জুম জুম জুম।
বাহ, ডায়মন্ড।
ডায়মন্ড ফাঁকা রেখেছে, ওইটাও নিজে করে নেবে।
কোহিনুর।
আগুনটা লাগছে হাতে, হাতটা মুঠো কর, পুরোনোটা খুলে দাও।
কোহিনুর, কোহিনুর।
হ্যাঁ, থাকবে, খুলে দাও।
ঝিম ঝিম ঝুম। এই দুজনে হাত ধরো, হ্যান্ডশেক করে এইদিকে তাকাও, আমি একটা ছবি তুলবো।
হয়েছে।
হ্যাঁ, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হাতটা ধর, এদিকে তাকাও। চাঁদের বান্ধবী তোর সঙ্গে যাবো, আর একটু হাতের দিকে নিয়ে প্রদীপ দেখা যাচ্ছে না।
ডায়মন্ড, ডায়মন্ড, দেড় খোকা।
নে।
তো বাবা মায়ের তো আশীর্বাদ সবসময় তো ছেলের সঙ্গেই থাকবে। শুধুমাত্র ছেলের জন্মদিন নয়, তার সাথে সাথে কিন্তু আমার মাতৃত্বের জন্মদিন। এই মাতৃত্বের স্বাদ কিন্তু অনেক মেয়েই পায় না, যারা পায় না তারা খুবই কষ্ট পায়, যারা পায় তারা খুবই আনন্দে থাকে। মা না হতে পারলে কত মানুষের কাছে কত কথা শুনতে হয়, কটু কথা, লাঞ্ছনা গঞ্জনা অনেক কিছুই সহ্য করতে হয় মা না হতে পারলে। আর মা হওয়াটা অনেকটাই বড় কষ্টকর বিষয়, সবার ভাগ্যে কিন্তু সেই মা হওয়ার সুযোগটা হয় না। তো ভগবানের আশীর্বাদে সবার ভালোবাসায় সেই স্বাদটা আমি পেয়েছি। তো আমাদের এই একটা মাত্রই ছেলে, শুধু আমাদের সবার বড়দের আশীর্বাদ নিয়েই ওর জন্মদিনটা আজকে হচ্ছে। জামা প্যান্টটা ওর বাবা কিনে নিয়ে এসেছিলো, আর ওর খুব ইচ্ছা ছিল একটা ব্রেসলেট ওর বাবার দিক, তো সেটা আমরা করে এনেছিলাম ওকে না জানিয়ে। আর ও যে জামা প্যান্টটা পরে আছে ওটা ওর কাকা এনে দিয়েছে। কাকাকে খুব ভালোবাসে ও। আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পরে থেকে ও বড্ড নিজেকে একা মনে করে। সঙ্গ বলতে বা সঙ্গী বলতে ওর দাদুই একমাত্র ছিল, ওকে নিয়ে সবসময় ঘোরাফেরা, গল্প করা। ঠাকুমা অতটা ওকে সময় দেয় না, সে তার মতো ব্যস্ত থাকে। আর কাকা এখন যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ ওই কাকার সাথেই থাকে। এখন যেহেতু আমার দেওর বাড়িতে থাকে না, বাইরে কাজে চলে গেছে, বাইরে কাজ করে, ওর জন্মদিনে ওকে ডেকে আনা হয়েছে যে তুই অন্তত আসিস, ছেলেটা খুশি হবে। আর এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি। তো দুই ফ্যামিলি নিয়ে জন্মদিনটা করেছি, বড় করে কোনো আয়োজন ইচ্ছে ছিল কিন্তু করতে পারিনি, ইচ্ছে থাকলেও উপায় হয় না।
তো এটা বড় জেঠি শাশুড়ি, উনিও ওই যে একটা ব্রেসলেট দিল আর একটা গেঞ্জি দিয়েছে। তো উপহারটা সব থেকে বড় কথা না, আমি সবার কাছে এটুকুই বলেছি যে সবাই একটু আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, পুরনো দিনগুলো না যেন ফিরে আসে আর সেই কষ্টটা না যেন আমাদের মধ্যে আসে। এই যে জ্যাঠা শ্বশুর, এই একটা ঠাকুরদা বেঁচে আছে ওর, তো তাকে ডেকে তার আশীর্বাদটাও ওকে আশীর্বাদ করতে বললাম। তাই এখানে ওকে হাসানোর জন্য, মজা করার জন্য সবাই করছে। তা ও তখন দাদুকে বলছে, তুমি কি আমাকে পুজো করছো, প্রদীপ ঘুরাচ্ছ কেন? এই নিয়ে সবাই একটু হাসাহাসি করছে। আর আয়োজনটা আমরা দুপুরেই করে নিয়েছিলাম, তার কারণ ওই যে বড় ননদ মানে জ্যাঠা শ্বশুরের বড় মেয়ে জামাই ওরা এসেছিল, ওরা বাড়ি চলে যাবে বলে। আর তার থেকে বড় কথা আমার ননদও ছুটি পায়নি, ও ডিউটি করে এসেছে, আবার এখান থেকে গিয়ে ডিউটি করবে বলে, মানে ওরও ফেরত যাওয়ার কথা যে রাতে ফেরত যাবে আর গিয়ে সকালে পরের দিন আবার ডিউটি যাবে। তো দুর্ভাগ্যবশত ওকে ফেরত যেতে দেওয়া হয়নি, তার কারণ ছেলে যেতে দেয়নি, ভাইকে পেয়েছে একটু খেলা করবে, ওই দিনটা একটু আনন্দের মধ্যে থাকার জন্য। এটা আরেকটা কাকা, কাকা কাকিমা পিসি পিসেমশাই সবার আশীর্বাদ নিয়ে ছেলে আরও বড় হোক, সবার বড় হোক, মানে সবার থেকে বেড়ে বেড়ে উঠুক, যেন সবার থেকে লম্বায় বড় হয়ে যায়। এমনিতে তো কয়েকটা বছর পরেই, কয়েকটা বছরও লাগবে না, একটা বছর পরে কিন্তু ও আমার থেকে বড় হয়ে যাবে। তো তোমরাও কিন্তু একটু আশীর্বাদ করো আমার বাবাকে, যেন সুস্থ থাকে, জীবনে আর কিছু চায় না, সুস্থ স্বাভাবিক থাক, মানুষের মতো মানুষ হোক। এই যে এবার পিসি পিসেমশাই এদের আশীর্বাদের পালা। তো সবার আশীর্বাদের অনুষ্ঠানটা না দুবার তিনবার ধরে হয়েছে, কারণ প্রথমে অনেকটা বেলা হয়ে গেছে বলে আমাদের বাড়ির লোকেরা আশীর্বাদ করে নিয়েছিলাম। তারপরে ধাপে ধাপে যে যখন এসছে তখন করে আয়োজন করে দিয়েছে। প্রায় 2:30 বেজে গেছিলো। ছেলেকে সকাল থেকে খাওয়ার কথা বলা হয়েছে, কিছু খায়নি, সবার সাথে আনন্দ মানে ওর কাকার সাথে আনন্দ করতে করতে সময়টা চলে গেছে। আর এই যে মিষ্টি পায়েস এইটুকু খেতে খেতে পুরো ওর পেট ভরা। যখন খাবার আয়োজন করেছি তখন খেতে চাইছিল না। সবাইকে প্রণাম করেছে, কেউ প্রণাম নিতে চাইছে না, কিন্তু ও কিন্তু সবাইকে ছাড়েনি। আর আমার কাছে যে কটা গিফট ও পেয়েছে তার থেকে দেখো সেরা গিফট কিন্তু এটাই। এই যে থালা গ্লাস বাটি, এই জিনিসটা কিন্তু নষ্ট হবে না।
জীবনে আমরা আজ আছি কাল থাকবো না, কিন্তু এই জিনিসগুলো যদি যত্ন করে রাখা যায় এগুলো কিন্তু থেকে যাবে। তো ওর পিসি এটা ওকে দিয়েছে, জ্যাঠার বড় ঠাকুরদার বড় মেয়ে এই যে এই গিফটটা ওকে দিয়েছে। এই যে থালা গ্লাস বাটি, এটা সব থেকে ভালো হয়েছে। আরগুলোর থেকে জামা প্যান্ট তো পরতে পরতে ছিঁড়ে যাবে, হয় কিছুদিন পর ওর গায়ে হবে না, বাতিল হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা কিন্তু বাদ যাবে না। ওকে বলছে এটাই ভাত খাবি তুই। তো যাই হোক, চলো কেক কাটার পর্বটা শুরু হোক।
Happy
না না, কাট কাট। Happy birthday to you. ওই এটা ভেতরে আসো,
এবার ছুরি ভেঙে গেছে।
ফাটে না কেন?
কে কে পড়বে?
উল্টো দিকে ঘোরা।
ছুরি ভেঙে গেছে। নে নে
Happy birthday to you.
উল্টো দিকে ওখানে
ওই সিলটা কেটে দাও, ওই নিচের সিলটা।
ওইদিকে ঘুরিয়ে
Happy birthday to you.
তুই
কিচ্ছু হবে না, ও কিচ্ছু হবে না।
ঠিক আছে।
তো দেবো নাকি? তো দেবো নাকি? কেক কাটা হয়েছে? কেক এখন খাওয়া হয়নি রে।
দে দে কেক গালে দে দে।
কেক কাটতে গিয়ে ছুরি ভেঙে গেছে। আমার হাসতে ওইটা নে দাদা, দাদা গালে দে।
না না, ওই ভাই দাঁড়িয়ে আছে।
আগে বাবা, আগে ভাই দাও, ভাইকে দাও, দাদুকে দাও।
ওখানে বসো।
আগে দাদুকে দিতে হয়। হাতে লেগেছে তবে কি করে পড়ে গেছে?
কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
মা ভয় পেয়ে গেছে আর এইভাবে
গালে নিতে হবে, গালে নিতে হবে।
আমি ভয় পেয়েছি, ও তো বলছে সরে যাও।
আর আমি কি বলছি শুনি না ভাই।
ও তোকে ধরতে
আচ্ছা আচ্ছা নাও।
খুব জোরে এইভাবে কোনা লেগেছে।
দে দে গালে দিবি।
ওর মাকে বাঁচাতে গিয়ে ওর কোনা লেগেছে, বলে ওর মাকে বাঁচাতে যাচ্ছি। কাট কেটে থামাতে সবাই।
এক কাট কাট সবাই।
খুঁজে লেগেছে? তোর মা ভয় পেয়ে গেছে, মাকেও ধরতে যাচ্ছিল, তোর থেকে ওর লেগেছে।
ইট দিয়ে তৈরি তো কাটতে একটু সময় লাগে।
চামচ খালি বিক্রি যাচ্ছে।
সবাই গেলে, সবার গালে দাও। ওই কাকার গালে দাও।
কি হয়ে গেছে?
ভাইকে গালে ভাইকে।
ওই ভাইকে একটা দে, আর এই ভাইকে একটা দে,
ভাইকে দিবি তো?
ভাই গালে দাওনি?
ওই ভাইকে একটা দে।
আগে দিতে হবে।
ভাইকে আগে দিয়েছে, দুই ভাই দাদা ভাইকে আগে
আচ্ছা
এনে এনে
দিয়েছে, তারপরে দাদু দিতে গেছে। আগে ভাইকে দিয়েছে। আমাদের কাকি দে।
একদম সবটা ঠিক হয়ে বাবা।
এই থাক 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 বাদ।
হ্যাঁ কাকাতে
দিয়ে।
হ্যাঁ, কাকার বেশি দে। বড় করে।
পিছনে দিয়েছিস?
হ্যাঁ,
পিছনে দিয়েছিস?
ও দে না, ও দে না।
ওটা এখন উঠছে না, উঠছে না, যেটা আমি কি করবো?
আমার গালে দাও।
এই পাতালি খেয়ে জানতি না।
কাটুন না, তোকে ডিপ ফ্রিজে করে রেখেছিল বলে
পিছনে দিয়েছিস? ডিপ ফ্রিজে কেন ঢোকাতে বলেছিস?
আমি কি করে জানবো?
ডিপ ফ্রিজে ছিল না।
না না নিচে ছিল।
এনে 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 নে নে
বড় কি করে
চকলেট চকলেট ঠান্ডা পেলে ওরকম টাইট হবে।
সবাইকে দাও, নে দাও দাও সবাইকে দাও।
কেন?
আমি খেয়েছি, আমার হয়ে গেছে।
এ
দিস না,
এবারে পিস করো,
শুধু প্লাস্টিক দিচ্ছি তো।
সেই তো এক বছরই বয়স হয়ে গেল, দেখ শূন্য উঠে গেছে, শূন্য উঠে নিতে।
হ্যাঁ, তারপর দিয়ে দাও।
একজনের আইবুড়ো ভাত, মেহেন্দি মুখ সব খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
তারপরে চলে এলাম ছেলের খাবার আয়োজন।
আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছে, আইবুড়ো ভাত খাওয়া হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, একজনের আইবুড়ো ভাত খাওয়া হয়ে যাচ্ছে।
আমার ফোনটা নিয়ে আসি। আমার
আয়ের এর হবে না।
এটা নিয়ম, তেতো জিনিস দিয়েই শুরু হয়।
কালকে থেকে আর কিছু হবে না, কালকে থেকে উচ্ছে ছাড়া আর কিছু হবে
হ্যাঁ কি রে,
এ তুমি উল্টো দিকে বসেছো,
তাহলে কি
না। জল খাস নি?
অনেক খাইতে
ওরা সব বেরিয়েছে, ঠিক আছে?
খাবো না, আবার বেলুন খুলে পড়ে যাচ্ছে।
তোর কি আমি সব দিচ্ছি? আবার সন্ধ্যাবেলা লাগানো হবে, তুই চুপ করতে খা এখন।
কটা বেলুন মনে আছে?
মনে নেই কটা বেলুন।
200খানা বেলুন।
ওইদিকে এগুলো খুলে, ওইদিকে এগুলো একবার ভিডিও করে নেওয়া হবে।
50 টাকা করে
এই দেখ, সব অ্যাডজাস্টমেন্ট তো ভিডিও করে খুলে এনে ফেলে এখানে লাগিয়ে দেওয়া হবে।
কি দিলাম?
ভিডিও করে নেবো, করে নিয়ে এসে ফেলে এখানে লাগিয়ে দেবো।
নে এবারে এবারে সব তুলে নাও, ও মাংস দিয়ে খাবে, মাংস দিয়ে খাবে।
দাও আমার এই থালায় দিয়ে দাও, আমার এই থালায় দিয়ে দাও।
নো নো তুলে
আর
যা যা খাবি।
ছেলে খেতে চাইছিল না, তাই ওকে জোর করে একটুখানি খাইয়ে দিলাম। খাবারের আয়োজনগুলো অনেক কিছুই ছিল, 5 রকম ভাজা ছিল, সাথে মাছ ভাজা ছিল, আচ্ছা চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, কাতলা মাছের কালিয়া আছে, মাংস, ডাল, বেগুনি, আলু ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, 2 রকমের মিষ্টি ছিল, ছিল পায়েস। আর খাবারের আইটেমগুলো ভিডিও করা হয়নি। আর আমাদের এই জায়গাটা এতটাই সরু, তাই ওই বাড়ি জ্যাঠাদের বাড়ির যে ওরা ছজন সাতজন এসেছিলো, ওদেরকে সবাইকে বসিয়ে দিয়েছিলাম। বাচ্চাকে ধরে 7 জন, বড় ছজন এসেছিলো, ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো ওরা খাওয়া দাওয়া করছে, আর এদিকে বেলুনগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছিলো। সেই জন্য বেলুনগুলো আর কি জায়গাটা এমন পরিস্থিতি, আর আঠাটা না থাকছিল না, সব খুলে পড়ে যাচ্ছিলো। সেই জন্য কি তাড়াহুড়ো করে সব কিছু করে নিলাম, যাতে সাজানোর কষ্টটা বিফলে না যায়। তো এদিকে আমার ননদ আর ভাগনাও খেতে বসে গেছিলো। ওরা বেলা 12টা সাড়ে 12টার ভিতরে ভাত খায়, আর এদিকে প্রায় 2:30 3টে বাজতে যায়, সেই জন্য ওরাও খেতে বসে গেল। আর আমাদের যেহেতু এই টাইমটাই আমরা প্রতিদিনই ভাত খাই, বেলা 2টো 2:30টার পরে আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু ওরা তাড়াতাড়ি খায়, তাই ওদের একটু সমস্যা হতেই পারে। তাই সবাইকে খেতে দিয়ে দেওয়া হলো, তারপরে ওদের খাওয়া হয়ে গেছে, আমরা বাড়ির চারজনে বসলাম। আর ওই ননদটা হচ্ছে ও ছেলেকে খাওয়াচ্ছিল বলে তাই খেতে পারেনি, তারপরে আমাদের সাথে খেতে বসে গেছিলো। দিকে মিষ্টি দেওয়া চলছে, এত আয়োজন হয়ে গেছিলো যে কটা মিষ্টি নিয়ে এসেছিলো আমার বর। ধরো আমরা লোক ছিলাম তো ওরা 7 জন আর আমরা 5 জন, এদিকে দুজন, এই হিসাবে হিসাব করে বর 30 পিস মিষ্টি নিয়ে এসেছিলো। তো 30 পিসের প্রায় 20 পিসের মতো মিষ্টি থেকে গেছিলো। তাই আমি ভাবছিলাম যে এত মিষ্টি আনাটাও উচিত হয়নি, তাও তবুও কম যাতে না পড়ে সেই জন্য। শেষ পাতে আমরা দুইজনে খেতে বসেছি, আমরা দুইজনে খাচ্ছি। এই যে আমি আর আমার বর। ছেলেটাও দুপুরে ভাত খেলো না, যেটুকুনি খাইয়ে দিলাম সেইটুখানি। তারপরে এই যে ডেকে নিয়ে দুই গাল ভাত জোর করে খাওয়াচ্ছি। মানে এতটা পরিমাণে মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর ভাত খেতে চাইছে না। ও তোমরা সবাই একটু আশীর্বাদ করো, জীবনে বড় হোক, আর এই দিনটা যেন প্রতি বছর ওর জীবনে আসুক, বছর বছর আসুক, ভালো থাক, সুস্থ থাকুক, এটুকুই আমি তোমাদের কাছে চাই, আর কিছু চাই না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপরে সন্ধ্যায় দেখো সব জামা প্যান্টগুলো পরে দেখছে কোনটা গায়ে হচ্ছে আর কোনটা হচ্ছে না। এই যে এই জামা প্যান্টটা আমরা দিয়েছিলাম, মানে ওর বাবা দিয়েছিল সেটাই, এই জামা প্যান্টটা ওর বাবা দিয়েছিল সেটাই পরে দেখলো যে হচ্ছে কি না। তারপরে সন্ধ্যাবেলায় চলে এলাম। এই যে ওর পিসি তো ওর জন্য জামা প্যান্ট কিছু নিয়ে আসেনি, ওকে জিজ্ঞেস করলো কী নিবি। তার এদের দুই ভাইয়ের চেহারাটা এতটা পরিমাণে উঠছে, মানে শরীর এতটা হারে ভারী হচ্ছে, জামা প্যান্ট কেনাটা মুশকিল হয়ে যাচ্ছে। দেওর নিয়ে এসেছে 13 থেকে 14 বছরের ছেলেদের জামা প্যান্ট কিনে, তাও গেঞ্জিটা ওর একটু শর্ট হয়েছে, ওই যে দেখো পরে রয়েছে। এটা ধোয়ার পরে যখন একটু উঠবে আমার ছেলে আর পরবে না, বেশি টাইট ফিট গেঞ্জি পরতে চায় না। সেই জন্য আমার ননদ ওর বাড়ি থেকে কিছুই কিনে আনেনি, ওকে সঙ্গে করে নিয়ে দোকানে নিয়ে এসছে। আর এই যে সাদা গেঞ্জিটা পরেছিল, এই গেঞ্জিটা পরতে কেমন বুড়ো বুড়ো লাগছিল, তাই অন্য গেঞ্জি পছন্দ করা হচ্ছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।